এই দেখো বন্ধুরা, মায়ের বাড়িতে এত সুন্দর তেলাকচু শাক হয়েছে, লোভ না সামলাতে পেরে তেলাকুচু শাকটাকে তুলে নিয়ে আসলাম। আর কাল রাতে মেয়ে ছোটো মাছ এনেছে, সেই মাছটাকে ধুয়ে কেটে বেছে রেখে দিয়েছি। সেই তেলাকুচু শাক আর ছোটো মাছ দিয়ে রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। মাছটাকে ভালো করে আগে বেছে নুন হলুদ মেখে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। যারা নতুন বন্ধু আছো ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। আজ আমি বাইরে কাঠের উনুনেই মেয়েকে বলছি দে, আমি আজকে রান্না করছি। সমস্ত মাছগুলোকেই, এখানে 500 মাছ আছে, আমি একসাথেই ভেজে নিলাম। সমস্ত মাছগুলোকে ভেজে নেওয়ার পর ছোটো ছোটো আলু পাতলা করে ফের টুকরো করে নিয়েছি, শাকটাকে ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়েছি, আর একটু 3 কোয়া রসুন নিয়ে নিয়েছি। মাছ ভাজার যে তেল ছিল সেই তেলের মধ্যেই আলুর টুকরোগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে নেড়ে চেড়ে একটু হালকা লাল করে ভেজে নেব। মাঝে মাঝে ঢাকা চাপা খুলে নেড়ে চেড়ে দেব। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। আমি যেভাবে এই তেলাকচু শাক রান্না করছি, তোমরাও একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো। এই গরমে যখন মশলা খেয়ে ভালো লাগবে না, একঘেয়ে লাগবে, তখন এই হালকা পাতলা শাক দিয়ে মাছের ঝোল খেয়ে দেখো, ছোটো মাছ খেয়ে দেখো ভালো লাগবে। ভেজে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে তার মধ্যে হলুদ ও সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে কেটে রাখা শাকগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেব। আবারও ঢাকনা খুলে এরপর দেখি নেড়ে চেড়ে দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আবারও কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। শুকনো লঙ্কা, রসুন, তেজপাতা ফোড়ন দিয়ে রসুনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এরপর এক চামচ পাঁচফোড়ন দিয়ে দেবো। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে ফোড়নের মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে মাছের ঝোল ঢেলে দেব। মাছের ঝোল ঢেলে দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে মায়ের জন্য আগে পাঠিয়ে নেব, তারপর আমি নিজেদের জন্য ঢেলে নিয়ে পরিবেশন করে দেব। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। স্নান করে উঠে গরম ভাত নিয়ে একদম বসে পড়লাম। রেসিপিটা যা হয়েছে না, একদম ফাটফাটি, দারুণ হয়েছে।